বার্নার্ডো সিলভার এবং ব্রুনো ফার্নান্ডেজের দুর্দান্ত গোল, আর অন্যদিকে নিজেদের জালে গোল জড়িয়ে দিল তুর্কি। হ্যাঁ দর্শক, সব মিলিয়ে আজকের ম্যাচ যেন তুরস্ককে রীতিমতো কাঁদিয়ে ছাড়ল ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগাল। কার্যত আজ গ্রুপ এফ এর গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয়েছিল তুরস্ক এবং পর্তুগাল। আর আজকের ম্যাচে দুর্দান্তভাবে ফুটবল খেলেছে ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগাল। খেলা শুরুর 21 মিনিটের মাথায় প্রথম গোল করে বার্নার্ডো সিলভার। দুর্দান্ত পাসে একটি সুন্দর গোল করেন তিনি। এরপর ঠিক 7 মিনিট পর আরও একটি আত্মঘাতী গোল করে বসে তুরস্ক। নিজেদের জালেই বল জড়িয়ে ফেলে তারা। এরপর প্রথমার্ধে কোনো দল আর গোল করতে পারেনি, যে কারণে 2-0 গোলের লিড নিয়ে প্রথমার্ধ শেষ করে পর্তুগাল। এরপর দ্বিতীয়ার্ধে খেলতে নেমে আক্রমণের ধাঁচ বাড়িয়ে দেয় পর্তুগাল। তবে সেই কাঙ্ক্ষিত গোলের দেখা পায় 55 মিনিটের মাথায়। 55 মিনিটের মাথায় ব্রুনো ফার্নান্ডেজ দুর্দান্ত এক গোল করলে 3-0 গোলে লিড নেয় পর্তুগাল। তবে আজকের ম্যাচে কিন্তু দুর্দান্তভাবে ফুটবল খেলেছে দুই দলের ফুটবলারেরা। তুরস্ক আজকের ম্যাচে 9টি শট করেছে, যার মধ্যে 3টি ছিল টার্গেটে। আর অন্যদিকে পর্তুগাল আজকের ম্যাচে করেছে 10টি শট, যার মধ্যে 3টি ছিল টার্গেটে। আর বল পজিশনে তুরস্কের চাইতে অনেকটা এগিয়ে ছিল পর্তুগাল। আজকের ম্যাচের 61% বল ছিল পর্তুগালের পায়ে, আর অন্যদিকে 39% বল নিজেদের পায়ে রাখতে পেরেছিল তুরস্ক।